বড় বড় পার্টি অফিস হয়েছে, নশো পার্টি অফিস আমাকে সরকারিভাবে মুখ্যমন্ত্রী থাকাকালীন ত্রিপুরাতে ভাঙতে হয়েছে কমিউনিস্ট পার্টির।
দুই হাজার আঠারো সালে বিধানসভা নির্বাচনে জেতার পরে মিছিলের উপর আক্রমণ করো, পার্টি অফিস ভেঙে দাও। একমাত্র কমিউনিস্ট পার্টির পার্টি অফিস দোষ করেছে, ভেঙে ফেলতে হবে। ডজার লাগিয়ে, বুলডোজার লাগিয়ে ভেঙে চুরমার করে দেওয়া হচ্ছে, গণতান্ত্রিক অধিকার হরণ করা হচ্ছে।
চিন্তা করো না, এটা দেড় ঘন্টা লাগবে ভিতরে ঢুকাইতে আমার, দেড় ঘন্টা বেশিক্ষণ না।
ওরা মনে করেছিল, তৎকালীন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব উনি বলেছিলেন, হাম সাতচল্লিশ সাল তক মুখ্যমন্ত্রী बन के रहेगा, सीपीएम त्रिपुरा में कभी नहीं आएगा। किंतु चार साल बाद में क्या हुआ, उसको गति चला गया। চার সাল ত্রিপুরা রাজ্যের উন্নয়নের টাকা লুটে পুটে খেয়ে দিল্লি চলে গেছেন। কেন ওনার মুখ্যমন্ত্রী পদ গেল?
বড় বড় পার্টি অফিস হয়েছে, নশো পার্টি অফিস আমাকে সরকারিভাবে মুখ্যমন্ত্রী থাকাকালীন ত্রিপুরাতে ভাঙতে হয়েছে কমিউনিস্ট পার্টির। নশো পার্টি অফিস আমাকে সরকারিভাবে মুখ্যমন্ত্রী থাকাকালীন ত্রিপুরাতে ভাঙতে হয়েছে কমিউনিস্ট পার্টির। নশো পার্টি অফিস আমাকে সরকারিভাবে মুখ্যমন্ত্রী থাকাকালীন ত্রিপুরাতে ভাঙতে হয়েছে কমিউনিস্ট পার্টির। বড় বড় পার্টি অফিস হয়েছে, নশো পার্টি অফিস আমাকে সরকারিভাবে মুখ্যমন্ত্রী থাকাকালীন ত্রিপুরাতে ভাঙতে হয়েছে কমিউনিস্ট পার্টির।
পার্টি অফিস ভেঙে দাও। ভারতবর্ষের ইতিহাসে রেকর্ড, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের মধ্যে খাস জায়গায় দীর্ঘদিন বিভিন্ন রাজনৈতিক দলের পার্টি অফিস আছে। এখনো সাবরুমের মধ্যে বিজেপির বড় পার্টি অফিস খাস জায়গার মধ্যে আছে। একমাত্র কমিউনিস্ট পার্টির পার্টি অফিস দোষ করেছে, ভেঙে ফেলতে হবে। ডজার লাগিয়ে, বুলডোজার লাগিয়ে ভেঙে চুরমার করে দেওয়া হচ্ছে, গণতান্ত্রিক অধিকার হরণ করা হচ্ছে। ওরা মনে করেছিল, তৎকালীন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব উনি বলেছিলেন, হাম সাতচল্লিশ সাল তক মুখ্যমন্ত্রী बन के रहेगा, सीपीएम त्रिपुरा में कभी नहीं आएगा। सीपीएम नहीं है, सब चला गया। किंतु चार साल बाद में क्या हुआ, उसको गति चला गया। চার সাল ত্রিপুরা রাজ্যের উন্নয়নের টাকা লুটে পুটে খেয়ে দিল্লি চলে গেছেন। কেন ওনার মুখ্যমন্ত্রী পদ গেল? বিজেপির বন্ধুরা যদি আমার বক্তব্য শুনেন, আপনাদের নেতাদের কাছে জিজ্ঞেস করবেন কেন ওনার মুখ্যমন্ত্রী পদ চলে গেল? চুরির দায়ে, দুর্নীতির দায়ে, বিদ্যুৎ থেকে বেসরকারীকরণ করা, সেই বাইরের ঠিকাদার নেতাদের কাছ থেকে টাকা লেনদেন করা, বহিরাজ্যের লোকদেরকে মদের লাইসেন্স দেওয়া, সব কাছ থেকে টাকা সংগ্রহ করেছেন। আগরতলা লাইট হাউস লক্ষ লক্ষ টাকা মানুষের কাছ থেকে নিয়েছেন, লক্ষ লক্ষ টাকা। লাইট হাউসে টাকা, লাইট হাউস আর ঘর আর কমপ্লিট হয় না, ওইখান থেকে টাকা খেয়েছেন। সুটকেস ভর্তি করে মোদী যখন চলে গেলেন, সে টাকা নিয়ে দিল্লি পাড়ি দিলেন। কার ক্ষমতা আছে? রাজ্যে বিজেপি, দিল্লিতে বিজেপি, ক্ষমতা আছে চেক করার? কোন চেক নেই। রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী দীর্ঘদিন গোসাগরে ত্রিপুরায় আসেননি, এখন আবার আসতে শুরু করেছেন, সংসদ হয়েছেন। উনি রাতে ঘুমোলে, উনি দুপুরে ঘুমোলে, দিনের বেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমান, আর কমিউনিস্ট শুধু দেখতে পান।